আমরা চলে এসেছি সরিষা মোড়ে। এখানে বন্দে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের অনুষ্ঠান চলছে। আমরা মন্দিরটাকে দেখাচ্ছি। অস্থায়ী মন্দির তৈরি করা হয়েছে সরিষা মাঠে, হাই স্কুল মাঠে। আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি, ভিতরটা আমরা যাব। বন্দে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের যে অনুষ্ঠান বিভিন্ন জায়গায় হয়, সরিষায় সেই প্রোগ্রামটি এখন এই মুহূর্তে হচ্ছে। আজকে আপনাদের আমরা ভিতরে গিয়ে প্রবেশ করব।
37তম জন্মবর্ষ উদযাপিত হবে।
হ্যাঁ।
তার নামকরণ করেছিলেন পরম পূজ্যপাদ শ্রী দাদা। স্বস্তি ভবনের উৎসব।
আমরা ভিতরে
16 বছর পা দিল। এই 16 বছর ধরে
কত মানুষ এখানে উপস্থিত হয়েছেন, ভক্তরা উপস্থিত হয়েছেন।
কথা, তার আদেশ, তার নির্দেশ পালন করে আমরা একত্রিতভাবে সেই উৎসব করছি 16 বছর।
ভিতরে একটু প্রবেশ করব।
এবছর নিয়ে 16 বছর হবে।
আমরা দেখাবো সরাসরি কিভাবে
আপনারা সবাই আসবেন। আমি সেখানকার একজন নিয়ত কর্মী, অনুরোধ জানাচ্ছি
শ্রী শ্রী অনুকূল ঠাকুর
আসলে আমরা খুব খুশি হব।
পুজো হয় এবং বহু মানুষ এখানে আসেন। আমরা আপনাদের দেখাবো কিভাবে প্রণাম চলছে। বহু মানুষ এই ভক্ত অনুকূল ঠাকুরের। আমরা চলে এসেছি এই মুহূর্তে সরিষায় স্কুল মাঠে। সরিষা যে বড় মেলার মাঠ, এখানে মেলা হয়, সেই মাঠে চলে এসেছি। অনুকূল ঠাকুরের, শ্রী শ্রী অনুকূল ঠাকুরের যে অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে, আমরা সেখানে চলে এসেছি। আপনাদের সরাসরি দেখাচ্ছি আমরা। দেখুন কত মানুষ, বহু মানুষ এখানে প্রসাদ গ্রহণের ব্যবস্থাও ছিল, প্রসাদ গ্রহণের ব্যবস্থাও ছিল। এখনও প্রসাদ চলছে, আপনারা দেখছেন প্রসাদ সারা দিন ধরে প্রসাদ গ্রহণের ব্যবস্থা চলেছে। হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হন। আমরা আবার দেখাচ্ছি সরাসরি। দেখুন কত বড় প্যান্ডেল হয়ে প্রসাদ তৈরি করে প্রসাদ বিতরণ চলছে এখনো। এখন সন্ধ্যা হয়ে গেছে।
আমরা দেখাচ্ছি ভক্তরা এখানে উপস্থিত হয়েছেন, বহু ভক্ত এখানে আছেন, এখানে উপস্থিত হয়েছেন তারা। আমরা একটু নিচে বক্তব্য দেখাবো সরাসরি। প্রচুর ভক্ত আপনাদের এখানে উপস্থিত হয়েছেন। বিভিন্ন অনুষ্ঠান তারা শুনছেন। একটা বড় অনুষ্ঠান ডায়মন্ড হারবার সরিষা, যে সরিষা মাঠ আছে সেই মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে কত দর্শক এবং কত ভক্ত এখানে উপস্থিত হয়েছেন। সারাদিন ধরে এখানে অনুষ্ঠান চলছে, আমরা দেখাবো। যুগপুরুষ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পুনর্জন্ম মহোৎসব, পূর্ণজন্ম মহোৎসব। যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পূর্ণ জন্ম মহোৎসব। বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। সকাল থেকে এই প্রোগ্রাম চলছে, দীর্ঘক্ষণ এই প্রোগ্রাম চলছে, আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে।
बार बार करूँ विनती राधा स्वामी आए, दया करो दाता मेरे शुभ चरणन लागे। जन्म जन्म रही भूल में नहीं पाया भेदा, काल कर्म के
जाल में रही भूमत खेदा, जगत जीव भरमत फिरे नित चारो खानी, ज्ञानी जोगी प्रिय रहे सब मन की घानी, भाग जगा मेरा आदि का मिल सदगुरु आई, राधा स्वामी धाम का मही वेद जनाई, ऊंचा से ऊंचा देश है कहा अधर ठिकाने, बिना संत पावे नहीं सुत शब्द निशानी, राधा स्वामी नाम की महि महिमा सुनाई, मेरा अनुराग लगायो के घर पहुँचो भाई, साध संग कर साध रस मैंने पिया राधाई, प्रेम लगा गुरु चरण में मन शांत आई, तरफ उठे बेकर रहो कस किया घर जाई, दर्शन रसोई तो इत रहो रहे मन तिरताई, सूरत चढ़े आकाश में कर शब्द विलासा, धाम धाम रखत चले पावे निज घर वासा, यह वासा मेरे मन वसे रहे चित्त उदासा, विनय सुनो कृपा करो दिज चरण निवासा, तुम बिन कोई समर्थ नहीं जस मागो दाना, प्रेम धार भर खावो फूल अमृत खाना, दीन दयाल दया करो मेरे समर्थ स्वामी, सुकर करो गावत रहो नित राधा स्वामी, तुम बिन कोई समर्थ नहीं जस मागो दाना, प्रेम धार भर करो फूल अमृत खाना, दीन दयाल दया करो मेरे समर्थ स्वामी, सुकर करो गावत रहो नित राधा स्वामी, सुकर करो गावत रहो नित राधा स्वामी। बार बार कर जोर कर स्वामी करो पुकार, साध संग महि देवनि तो परम गुरु दाता, कृपा सिंधु समर्थ पुरुष आदि अनादि अपार, राधा स्वामी परम पितु मैं तुम सदा आधार, बार बार बल जाओ तब मनोहर चरण पर, क्या मुख ले मैं आओ मेहर करी जस कृपा करो, धन्य धन्य गुरुदेव दया सिंधु पुराण घड़ी, नीत करो तुम सेवा, अचल भक्ति मोहि देव प्रभु दीनय दीनय नाथ, हाथ रहा तुम आन करो अब राखो नित साधु। दीन दयाल कृपा निधि काम क्रोध मद लोभ, सब विधि अवगुण हार मैं प्रभु राखो मेरी लाज। तुम द्वारे अब मैं पड़ा रहा गुरु नाथ, तुम बिना और न दूसरा, अब करो दया प्रगट से, तुम द्वारे विलंब क्यों, दया करो मेरे साइया, देव प्रेम की दात, दुख सुख कछु व्यापे नहीं, छूटे सब उत्पात, दया करो मेरे साइया, देव प्रेम की दात, दुख सुख कछु व्यापे नहीं, छूटे सब उत्पात। बार बार कर जोड़ कर सविनय करो पुकार, साधु संग महि देवहित परम गुरु दाता, साधु संग महि देवहित परम पिता दाता। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वरः, गुरुदेव परब्रह्म तस्मै श्री गुरवे नमः। अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। अज्ञानं तिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः। स्थावरं जङ्गमं व्याप्तं येन दृष्टं चराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। चिद्रूपेण परिव्याप्तं त्रैलोक्यं सचराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। न गुरुरधिकं दत्तं न गुरुरधिकं तव, तत्त्वज्ञानपरं नास्ति तस्मै श्री गुरवे नमः। मन्नाथोऽसि जगन्नाथ मद्गुरुसे जगद्गुरु, मदात्मा सर्वभूतात्मा तस्मै श्री गुरवे नमः। गुरुरादिर्नादीश गुरु परमदैवतं, गुरु परतरं नास्ति तस्मै श्री गुरवे नमः। ब्रह्मानन्दं परमं सुखदं केवलं ज्ञानमूर्ति द्वन्द्वातीतं गगनसदृशं तत्त्वमस्यादिलक्ष्यम् एकं नित्यं विमलमचलं सर्वातीतात्मभूतं भावातीतं गुणरहितं सद्गुरुं त्वां नमामि, सद्गुरुं त्वां नमामि, सद्गुरुं त्वां नमामि।
গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ বলে সদা ডাকরে
রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড় মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
ছাড় মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম।
নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম।
অধর্ম কর্ম ছাড় রে
হরি। নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। অধর্ম কর্ম ছাড় রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড় রে মন ভবের আশা অজপা নামে কর রে নেশা।
ছাড় রে মন ভবের আশা অজপা নামে কর রে নেশা।
রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে।
গোবিন্দ নামটি বদনে লয়ে।
নয়ন নীর সদা ভাসরে।
রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে। নয়ন নীর সদা ভাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ বলে সদা ডাকরে।
রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড় রে মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
ছাড় রে মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল
হরি বল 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 হরি বল হরি বল হরি বল।
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম,
নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম,
অধর্ম কুকর্ম ছাড়ো রে
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা।
ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে।
রাধা বল রাধা বল রাধা বল রাধা বল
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 রাধা বল রাধা বল রাধা বল রাধা বল।
রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে,
গোবিন্দ নামটি বদনে লয়ে,
নয়নের সদা ভাসরে।
রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে, নয়নের সদা ভাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ বলে সদা ডাকরে।
রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।